হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি আর মানহা সোনাও ভালো আছি মোটামুটি আর কি। বর্ষার দিন বুঝতে পারছো, আর এমন বর্ষা হয়েছে, মানে বৃষ্টি হয়েছে, আমাদের দিকে বন্যা হয়ে গেছে। তো এটা একটু হাই করে দাও তো, টাটা করে দাও, একটু হামি দিয়ে দাও। ও তোমরাও আমাদের সোনাকে একটু ভালোবাসা দিও, ওর জন্য অনেক দোয়া করো, ওর জন্য অনেক ভালো মানের মানুষ হতে পারে আর সবসময় সুস্থ থাকে, জাস্ট এটাই। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদেরকে অনেক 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 সাপোর্ট করো, আর অলরেডি করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো কি বলবো, আমাদের দিকে ভীষণ বৃষ্টি হয়েছে, আজ দিয়ে 5 দিন হলো তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর অনাবৃষ্টির জন্য ধানগুলো মানে কি বলবো, ধানের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, অনেক অনেক বৃষ্টি হয়েছে, 5 দিন ধরে বৃষ্টি, সেই মঙ্গলবার থেকে শুরু হয়েছে। আজ একটু একটু সূর্য দেখা গিয়েছে, কিন্তু তবুও মেঘলাময় আকাশ। তো হয়তো বৃষ্টি নাও হতে পারে, কিন্তু কোনো ভরসা নেই, হতেও পারে। তো ধানের চিন্তা শেষ হয়ে গেছে, কারণ ধান বেঁচে গেছে। আর আমাদের মতো গ্রামের মানুষদের ধান বাঁচলেই আমরা বাঁচি, বুঝতেই পারছো। তো আমি আর মানহা এখন বসে পড়েছি, দেখতে পাচ্ছ মানহার মেকআপের জিনিসপত্র নিয়ে। ও এখন ওর হেয়ার ব্যান্ডটা গাড়িটাকে পরাচ্ছে, তোমরা দেখো। ও পরবে না, কিন্তু ওর গাড়ি পরাবে, ওর গাড়ি পরবে হেয়ার ব্যান্ড। তো এই যে সোনার কতগুলো যে হেয়ার ব্যান্ড কেনা হয়েছে আর কতগুলো যে নষ্ট করেছে তার হিসেব নেই। আর আমি একটু বেশি কেনাকাটা পছন্দ করি, মানে আমার মেয়ের আর কি, এটা নিয়ে ওটা নিয়ে, কিন্তু আমার মেয়ে পড়তেই চায় না, জাস্ট শুধু ভেঙেই দেয়, কিছু নিলেই ফেলে দেয়। সেদিন ওর মাসি এক জোড়া ক্লিপ দিয়েছিল, 2টা ক্লিপ। তো সেদিন ওর মামা ওদেরকে রাখতে যাচ্ছিলাম স্টেশনে বুনিয়াদপুরে, তো ওখানে রাস্তায় যেতে যেতে দেখছি একটা ক্লিপ নেই, মানে ওটাও শেষ। মানে এইরকমই করে একবার পরলেই নেক্সট বার পরাবো তার কোনো চান্স নেই, মানে ভরসাই নেই, হয়তো হারাবে নয়তো ভেঙে দেবে, কোনো একটা কিছু করে দেবে। তো ভাবছি মানহা চুলগুলো আর কাটবো না, একটু বড় রাখবো, কারণ ছোটদের চুলগুলো বড় রাখলে অনেক কিউট লাগে। আমারও মনে হচ্ছে যে আমার মেয়েটারও চুলগুলো একটু বড় হতো, অন্যদের দেখে আর কি। তো ভাবছি আমারও তো মেয়ের চুলগুলো অনেক সুন্দর, তাই আমি ওর চুলগুলো কাটবো না। তো তোমাদের কি মতামত কমেন্টে জানাইও, এইটুকু বাচ্চা চুল রাখা কি যাবে কি যাবে না? আমার তো মনে হয় যাবে, আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তোমাদের পরামর্শ আমার খুব খুব প্রয়োজন, তোমরাই আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের কথা তো অবশ্যই শুনবো। তো ওই যে আমাদের মা মেয়ের খুনসুটি দেখো। আর এই যে মানহার চুড়ি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোল্ডের না, আমাদের মতো মানুষ গোল্ডের মানে স্বপ্ন, গোল্ডের বালা চুড়ি কেনা মানে স্বপ্ন, বুঝতে পারছো? এটা হচ্ছে ইমিটেশন। আমরা হরিরামপুরে গেছিলাম, তো মানহা সোনা ভাবলাম যে ওর জন্য দুইটা নিই আর কি, বালা জোড়া, তাই নিলাম। এই যে দেখতে পাচ্ছ, কিউট না? কিন্তু ও পড়তে চায় না, পড়লে নিজে নিজে দাঁত দিয়ে কামড়ে মানে যা তা অবস্থা আর কি। ওই যে গাড়ি দেখাচ্ছে, বলো আমার চুড়ি গাড়ি কে কে নেবে চলে আসো। তো আজকে ওয়েদারটা বেশ অন্য দিনের থেকে আজকে অনেকটা ভালো। আর সকালবেলা একটা ব্যাড নিউজ শুনলাম, শুনে খারাপ লাগলো। আমাদের পাশের গ্রামের একজন মারা গেছে, ডেঙ্গু জ্বর, ডেঙ্গুতে এখনও অনেকজন মারা যাচ্ছে। কিছুদিন আগেও শুনলাম আরও একটা প্রতিবেশী গ্রামের মারা গেছে, কিন্তু আজকে আবার শুনলাম আমাদের পাশের গ্রামেরই ডেঙ্গু হয়ে মারা গেছে। তোমরা সাবধানে থেকো, এটাই বলবো। আমরা তো সাবধানে থাকছি, তোমরাও থাকবে, সবাই সবার খেয়াল রাখবে। আর ভিডিওটি বেশি লম্বা করবো না, তো সবাইকে টাটা দিয়ে দাও সোনা, টাটা দিয়ে দাও, টাটা। দেখো ওদিকে, আর দেখো ও হেয়ার ব্যান্ড ছিঁড়ে কি অবস্থা করেছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার সোনা দেখছো কত দুষ্টু। টাটা, দেখা হচ্ছে নেক্সট।